অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যে কোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোন জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে ছেলেরা অর্নামেন্টস করতে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলে চুল কাটে আর এদিক দিয়ে ঘোরার মতো রাখা আছে না নাই আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং আমি বললাম কি রে এরকম রাখছো রাখছো স্ক্যান কয় হুজুর আমার মেসি রাখছে মেসি এরপরে ট্যাটু লাগায় অনেকে ট্যাটো চিনেন এটা ইলেকট্রিক্যাল শক দিয়ে নিডেল দিয়ে আর ডাইং এর মাধ্যমে রং দিয়ে এই ট্যাটোটা বানায় কোনো মুসলমানের বাচ্চা এই ট্যাটো গায়ের মধ্যে লাগাতে পারে এই ট্যাটো লাগালে কোনো আবাদত তোমার কবুল হবে তার মানে তুমি যেই ফ্যাশন গুলো করবা ইউর ফ্যাশন শুটবে হালাল ইউ ড্রেস শুটবে হালাল এই বিজাতিদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন নাহা রাসূলুল্লাহ আনিল কাজাহ কাজাহ করতে এই হেয়ার কাটটা নিতে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাসখানে গোড়ার মতো চুল এগুলো কোনো মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং করতে পারে না চিল্লায় বলেন ঠিক কি না

আছি আমরা একুন জামানায় লাজ শরুম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হাই আছি আমরা একুন জামানায় লাজ শরুম গেছে হারায় ঠিক কি না লাজ শরমের বালাই নাই মশারি কি পাতলা এর চেয়ে পাতলা কাপড় পরে মেয়েরা ঘুরে আসে না নাই এজন্য ভাইরা বড় ভাইরা বাবারা মেয়ে কোনো আবদার করলে সব আবদার শোনা যাবে মেয়ে যদি আবদার করে বাবা আমারে পাখি ড্রেস কিনা দাও দেয়া যাবে জোরে বলেন যে পোশাকে তার পুরো দেহ কাভার হবে না ওই পোশাক নারী করতে পারবে না আবার অনেক মেয়ে ব্রুপ লাক করে আসা নাই ব্রুপ লাকের ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা চুল লাগায় মাথায় আসে না নাই এটা ধোকাবাজি অনেক পুরুষও আলগা চুল লাগায় আপনারা জানেন এটারে বাংলায় বলে পরশুলা কোনো মেয়ে পাতলা পোশাক করতে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়ম গুলো মেনে ছেলে মেয়েরা যে কোনো পোশাক পরো যে কোনো ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বর কথা ইসলাম তো ফ্যাশন সচেতন বিশ্বনবী নিজে কসমেটিক্স এর একটা বক্স রাখতেন সাথে সুবানা লাগবেন না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধনী ইউজ করতে পারে বিশ্বনবীর একটা চামড়ার তৈরি কসমেটিক্স এর ব্যাগ থাকতো সাথে এটার ভেতরে বিশ্বনবী ছয়টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন এক নাম্বারে রাখতেন মেসোয়াক এক নাম্বারে কি দুই নাম্বারে জাইতুনের তেল দুই নাম্বারে কি তিন নাম্বারে আতর তিন নাম্বারে কি চার নাম্বারে চিরুনি পাঁচ নাম্বারে হলো টুথপিক টুথপিক সিনেন না খিলাইল ছিলেন হ্যাঁ টুথপিক না খিলাইল ছয় নাম্বারে সুরমাদানি এই ছয়টা জিনিস বিষ্ণু বিশ্বাস ইসলাম সুনি আমিল জিল চামড়ার একটা প্যাকেটের ভিতরে যে কোনো সফরে গেলে এইটার ভিতরে ছয়টা জিনিস বিশ্বনবী নিয়ে নিয়ে সফরে ঘুরতেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম ডাজন মেকাইন্ড অফ নিউ ফ্যাশন কোন ফ্যাশন নিতে কোনো সমস্যা নাই বাট ইউর ফ্যাশন শুড বি হালাল